তোমার নাম কি?
আরিয়ান।
ফেলো। আরিয়ানের পড়েনি, পেছনে চলে যাও। তোমার নাম কি?
নুপুর।
ফেলো। তোমার পড়েনি, পেছনে চলে যাও। তোমার নাম কি?
দীপঙ্কর।
ফেলো। ও দীপঙ্কর পড়ে গেছে, তুমি কি নেবা? চাউমিন নিবা? ঠিক আছে, খুব ভালো, পেছনে চলে যাও। তোমার নাম কি?
রাজদীপ।
ফেলো। ও তোমার পড়ে গেছে, তুমি কোনটা নিবা? ঠিক আছে, পেছনে চলে যাও। তুমি ফেলো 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 ফেলো। আরিয়ান তোমার পড়েনি, পেছনে চলে যাও। নুপুর ফেলো। ও নুপুরে পড়েনি, হাতে বেঁধে গেছে, পেছনে চলে যাও। এবার ফেলো। ও তোমার পড়ে গেছে, কোনটা নিবা? ওটার নাম কি? কেক। ঠিক আছে, পেছনে চলে যাও।
ইয়েস।
তুমি এবার ফেলো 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 ফেলো। ও পড়েনি। আরিয়ান ফেলো। হ্যাঁ আরিয়ানে পড়েনি। নুপুর আস্তে আস্তে, নুপুর ফেলো। নুপুরে পড়েনি, পেছনে চলে যাও। ফেলো ফেলো, পড়েনি। ও পড়েনি, মিস্টেক হয়ে গেল। আরিয়ান ফেলো, আরিয়ানে পড়েনি, হুড়াহুড়ি করবে না। ও পড়েনি, বেঁধে গেছে। ফেলো, তারপর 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 পড়েনি, পেছনে চলে যাও। ফেলো, পড়েনি, পেছনে চলে যাও। আরিয়ান ফেলো, আরিয়ানে পড়েনি, পেছনে চলে যাও। নুপুর ফেলো। ও নুপুরে পড়েনি, মিস্টেক হয়ে গেছে, পড়ে গেছে। কোনটা নিবা? ঠিক আছে, নিয়ে নাও, পেছনে চলে যাও। ফেলো রাজদীপ। ও রাজদীপের পড়ে গেছে, তুমি কি নিবা? চাটনি। ঠিক আছে, পেছনে চলে যাও। আরিয়ান ফেলতেই হবে এবার। নুপুরকে দিয়ে দাও। নুপুর, ও নুপুর বেঁধে গেছে, পড়েনি। রাজদীপ, রাজদীপ পড়ে গেছে, তুমি কি নিবা? তোমার নাম কি?
দীপঙ্কর সর্দার।
দীপঙ্কর সাথে দেখাও তুমি কি কি পেয়েছো।
কেক পেয়েছি।
আর কি পেয়েছো?
লাড্ডু।
আর কি পেয়েছো? তুমি অনেক পেয়েছো। তারপর কে পেয়েছে?
আমি লাড্ডু।
আর কি পেয়েছো? চাটনি। আর তোমরা তো না কিছু পাওনি, ফাঁকা।